এখন আমার দুঃসময়, সংসারে অভাব, তাইতো হজমকরে নিলাম তোমাদের অপমানের জবাব। দুঃসময় কেটে গেলে ফিরিয়ে দেব, ভয়ঙ্কর হবে অপমানের জবাব। যে যা খুশি বলে যাও, মানুষকে কষ্ট দিয়ে যদি তোমরা মজা পাও, মানুষ ঠকিয়ে অন্যের হক মেরে খেয়ে তোমরা কেন আনন্দ পাও? নিজের সম্পদ থাকতে অন্যের সম্পদ কেন লুট করে খাও? করব না কোনো প্রতিবাদ, কারণ দুর্ভাগ্য কপালে নেই তো কারো হাত। সময়ের ব্যবধানে হয়ে গেলাম ভিন্ন, সমাজে পেলাম দারিদ্রতা আর অবহেলা, এটাই থাকবে চিহ্ন। সুসময় ভুলা গেলেও দুঃসময় ভুলা যায় না। তুমি প্রতিষ্ঠিত হও, হয়তো তোমার প্রতিবেশী তা চায় না। কষ্ট করে প্রতিষ্ঠিত হও আর আমার সালাম নিও। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার দিও।